সবাইকে জানাই শুভ দীপাবলির শুভেচ্ছা। তো আজকের ভূত চতুর্দশী, তো পূর্বপুরুষের উদ্দেশ্যে আরতি করে আমি সমস্ত প্রদীপগুলো, 14টা প্রদীপ আমি সমস্ত জায়গায় দিয়ে দেবো। মেন গেটে, মানে বাইরে গেটে, তুলসী তলায়, কলতলায়, রান্নাঘরে, ঠাকুর ঘরে, এরকমভাবে দিয়ে দেবো। তো তার আগে একটা ছোট্ট একটা শর্ট ভিডিও করে নিলাম। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিও। তো দেখো, আর এই প্রদীপগুলো আমি বানিয়েছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যে আমি এখন বাইরে নিয়ে যাব, নিয়ে এখন পূর্বপুরুষের উদ্দেশ্যে একটু আরতি করে নেব, নিয়ে তুলসী তলায় দেবো প্রথমে, তারপরে অন্য অন্য জায়গায় দিয়ে দেবো। তো কেমন হয়েছে বলো প্রদীপগুলো, সুন্দর লাগছে না? অনেকেই হয়তো কিনে কিনে দিয়েছি, কিন্তু আমি এইগুলো প্রদীপগুলো সব মাটির বাড়িতেই বানিয়েছি, আজকেরই বানিয়েছি। দেখো কি সুন্দর জ্বলছে, তাই না? আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো কি সুন্দর লাগছে।